ওমা, তুমি সকাল সকাল যাইতেছো কোথায়? শোনো, জাগা
হাজার টাকা দাও, কুমোরটুলি যাচ্ছি।
হ্যাঁ, যে স্বামীদের সম্মান করে না, আবার দুর্গা সাজ যায় কুমার তুলে যাইবে দুর্গাই করতে।
দুর্গা
কি নিবি?
তো বন্ধুরা সকাল শুরু হয়ে গেছে, ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হলাম। হওয়ার পর একটা জায়গায় আমার যাওয়ার কথা আছে, সেটা হচ্ছে বন্ধুরা কুমোরটুলি। কুমোরটুলি মানে বুঝতেই পারছো, একটা এত সুন্দর একটা জায়গা, প্রতিমা তৈরি হচ্ছে, ওই সব জায়গায় যাব আর একটু ফটোশ্যুট করার কথা আছে। তো কয়েকজন মিলে আমরা যাচ্ছি, তো একটা ক্যামেরাম্যান সেট করেছি, ওখানে শাড়ি টাড়ি পরে কয়েকটা শ্যুট করব আমরা।
अच्छा ठीक है।
তো এটা এখনও দাদাভাইয়ের সাথে আমরা এখনও ডিসকাস করিনি, কোনো রকমভাবে কোনো কথা বলাই হয়নি। দেখো সকালের ওয়েদার, ঝিরিঝিরিভাবে বৃষ্টি হচ্ছে, চারিপাশটা জল, আর ওইদিকে মা পুজোর কাজ নিয়ে ব্যস্ত, মানে সবাই নানান কাজে ব্যস্ত। তো আমিও একটু ব্যস্ত হয়ে গেলাম তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসার জন্য। তো একটা মেয়ে মানুষ কলকাতায় যাচ্ছি, দাদাভাইকে নিচ্ছি না, জানি একটা ঝড় হবে, কিন্তু মেয়েদেরও তো একটু সেফটির ব্যাপার আছে। সব সময় কি বরকে হাতে করে নিয়ে যাওয়া যায়? বন্ধুরা তোমরা আমার পাশে থাকো আর অবশ্যই বলো ভিডিওটা দেখো। আর আমি মানে নিজেও বুঝতে পারছি না কি হতে চলেছে আমার সাথে, বা দাদাভাই আমাকে কতটা অবিশ্বাস করবে আর কতটা খারাপ বলবে, কিন্তু আজকে বোঝা হয়ে যাবে দাদাভাই আমাকে কত কত কতটা ভালোবাসে। একা রাস্তায় আমি পথ চলতে পারি কি না সেটা আমি নিজেও জানি না, কিন্তু আমার থেকে বেশি দাদাভাই জানে, ঠিক আছে? তো আজকে আমি কুমোরটুলি যাচ্ছি, কেন যাচ্ছি তো কিছুটা বললাম, আর সেটা নিয়ে যে ঘরে এখন কি হবে সেটা ফুল ভিডিওটা তোমরা দেখো, পাশে থাকো, আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা পাশে অবশ্যই থেকো, ঠিক আছে? আর বেশি কথা বাড়াবো না, ফুল ভিডিওটা দেখো, দেখে অবশ্যই কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হয়েছে। তো ঘরে যাওয়া যাক। এদিকে মা কাজ করছে মায়ের মতো, দাদাভাই কাজ করছে, ওই যে কম্পিউটারে বসেছে।
A few moments later.
তো বন্ধুরা রেডি হচ্ছি, এই ড্রেস আমার পরা হয়ে গেছে। আর এইদিকে দেখো চারিদিকে ছিটিবিটি হয়ে রয়েছে, কারণ মা একা নিজের হাতে ঠাকুর ঘরটা ঝাড়ছে, মানে পুজো পাঠের জিনিস তো ওটা আমাদের হাতে দেয় না, মা ধীরে সুস্থে মায়ের মতন করে মা করছে। না দাদা ভাই তো বুঝতেই পারছো কাজে বসেছে। আমি দরজা টরজা দিয়ে রেডি হচ্ছি, মানে ড্রেসটা জাস্ট পরলাম। কুমোরটুলি কিন্তু আমি যাচ্ছি, আর ওখানে গিয়েও তোমাদের ভিডিওটা আমি দেখাচ্ছি, ঠিক আছে? পাশে থাকো। কি গো এত ড্যান্ড্রফ হচ্ছে মাথায়, কি গো শোনো একটু, এই টাকা দাও তো হাজার টাকার মতো। এত ড্যান্ড্রফ হইতেছে কিসের জন্য কি জানি। কই আসো না একটু,
আরে ভাই ওটা কাজ করতেছি, কাজ সকালবেলা খাই দে। ওমা কোথায় যাবা?
হাজার টাকা দাও। দেখো শোনো, এই শাড়িটার সাথে,
না না যাইতেছো কোথায় তুমি?
উফ দেখো না, এই শাড়িটার সাথে এই ব্লাউজটা কিরকম যাবে।
ঠাকুরের ফটো ঝাড়াঝাড়ি করতেছে আজকে, তুমি ঘর ঝাড়াঝাড়ি না করে
হুম, এই শাড়িটার এই শাড়িটার সাথে ধরো এই ব্লাউজটা,
তুমি সকাল সকাল যাইতেছো কোথায়? শোনো,
ওয়াও কালেকশনটা দেখো, পার হইবে এরকম শাড়ি। হুম, অষ্টমী অষ্টমীর সাজেও ভালো লাগবে।
সে পূজা সব ঠিক আছে, আমারে তা আমি তো রেডি হম, কোথায় যাবা কি করবো, আমি কাজ আছে আজকে, তুমি আমার আগের দিয়ে কবা না প্ল্যানিং করলে।
তোমার যেতে লাগবে না, দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, ব্যাগটা গুছাই আমি।
কই যাবা, কই যাবা, কই
হ্যাঁ হাজার টাকা দাও, কুমোরটুলি যাচ্ছি।
যাবা? হ্যাঁ
হ্যাঁ
তো মাথা মুথা খারাপ নাকি?
আমরা অনেকে যাচ্ছি, সব সবাই মিলে যাচ্ছি। একটা ক্যামেরাম্যান সেট করেছি, শুট করে দেবে।
কে কে যাবা?
আমরা সব মেয়েরা যাচ্ছি। এই শাড়িটা নিলাম, আর একটা শাড়ি নিয়ে নিই ব্যাকে, ব্যাকে ওখানে সুন্দর করে রেডি হয়ে মেকআপ টেকআপ সব নিয়ে নেবো।
তো মাথা মুথা খারাপ?
কি মাথা খারাপ,
জানো কুমারটুলি কোথায়?
আমি আমি না জানি, আরো পাঁচজন তো জানে, সবাই অশিক্ষিত।
কোনো দরকার নেই।
বেশি কথা।
না তুমি কি কি শুরু করছো? কি গো রিমি দেখ, ফালতু আড্ডা কম মারে।
দেখ মন দুলছে যে শাড়ি, আর কি শাড়ি
না তুই আমাকে আগে জানাবি না, আমি তাহলে কাজটা নিতাম না আজকে।
তুমি দশটা মেয়ের মাঝখানে তুমি একা কি মানে নারদ হয়ে কি করবা ওখানে? কি করবা নারদ হয়ে?
তুমি একা একা আমি তোমাকে অত দূর ছাড়বো?
আরে একা কোথায়, তুই স্টেশনে চল আমার সাথে, দেখবি আমরা দশ বারোটা একসাথে যাচ্ছি। দশ বারো জন মিলে একটা ক্যামেরাম্যান সেট করলাম কালকে রাতে,
কি দশ বারো জন কি কে?
সব মেয়েরা আমরা।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
তো দশ বারোটা তো মেয়ে বন্ধু নেই,
আরে আমার বন্ধু, আমার বন্ধুর বন্ধু, তারও কি আমি চিন্তা বসে থাকবো?
কোনো দরকার নেই।
বেশি কথা।
বেশি তুই তো রানাঘাট পার করলে করিস ট্রেনে বমি,
আরে পাঁচজন বান্ধবী থাকলে গল্পে গল্পে পৌঁছাবি।
কোনো দরকার নেই আমার, আমার ভাই কোনো দরকার নেই। তুই আমাকে এক দাঁড়া দাঁড়া, আমি তো তোর বর, আমি তো এখনো বেঁচে আছি, বাড়িতে আছি।
ট্রেন পাম না, টাকা দাও। ট্রেন পাবো না, টাকা দাও।
না না আমি তো তোর বর, আমি বেঁচে আছি, বাড়িতে আছি, তুই কি আমাকে একবার জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেছিস?
আরে দশটা মেয়ের মাঝখানে তুমি কি করবা?
তেল আনতে গেছে দশটা মেয়ে, দশটা মেয়ে তেল আনতে গেছে, তোর বর তো বাড়িতে আছে।
আর সব জায়গায় সব জায়গায় বর নিয়ে যায়, বৃষ্টির জন্যই তো এই শাড়ি টাড়ি নিয়ে যাচ্ছি, নাহলে তো পরে যেতাম।
তারপর এখন বৃষ্টির ওয়েদার,
এই দেখো অ্যাঙ্কেলের প্যান্ট পরছি এতটুকু তুললা।
ওই যে আবার বৃষ্টি নেমেছে।
তো ড্রেসআপটা দেখ।
কি ড্রেসআপ? বাবা ঢিলা ঢালা গেঞ্জি পরছি, জিন্স পরছি।
দরকার নেই ভাই আমার, আমার না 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 শুনু দেখ না, আমি ওইসব না, রাস্তাঘাটের যে অবস্থা
কত দূরে হাজারটা টাকা দাও, আমি ভিখারি, দেখো আমি সত্যি হাজার টাকা দাও।
আমার রাস্তাঘাটে,
আচ্ছা দাও না ব্যাংকটা বোঝে সোজে না কিছু। তার মাথাটা চুলকাইতেছে, আমার হাতও চুলকাইতেছে। এ হাতে পাঁচশো, এ হাতে পাঁচশো, হাজার দাও। এ হাতে পাঁচশো টাকা দাও, এ হাতে পাঁচশো টাকা দাও, দাও দাও।
আমি শুধু তোমার দেখতাছি,
ওলি বাবালে দাও দাও হাজার টাকা দাও, আমি কুমোরটুলি যাইতেছি, তাড়াতাড়ি টাকা দাও।
আমি শুধু তোমারে দেখতাছি, বললাম তো আমি শুধু তোমারে দেখতেছি।
মাম মাম মারে ডাকো, মারও কয়ে দাও আমি যাইতেছি, চলে আসুন তাড়াতাড়ি।
মা জানলে বাড়ি দিয়ে তাড়ায় দেবে।
মা কিচ্ছু করবে না। ও ঘর ছাড়তেছে দুর্গা পূজার জন্য, দুর্গা ঠাকুর আইবে বললে সবার মনে আনন্দ, আর আমি ডাইরেক্ট ওইখানে গিয়ে ঠাকুর।
দুর্গা বাড়ি বাড়ি দিয়ে পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে কুমোরটুলি নাকি? তোমারে তো আমি কি কইছি, তোমারে আমার একবারও জানানোর প্রয়োজন মানে দাঁড়া, তুই তুই এত বড় প্ল্যানিং করছিস, আমার কি একবার জানানোর প্রয়োজন মনে করছিস?
দুর্গা তো কুমোরটুলিতেই, দুর্গা তো কুমোরটুলিতেই থাকে।
তুই এত বড় প্ল্যানিং করছিস
তুমি চিল্লাবে না একদম, সবাই ট্রেনের টাইম হলে আমি গায়ে তুলতে এক ঘুষি মারবো একদম বাল।
বাড়া, তুই আমার কি একবারও জানানোর প্রয়োজন মনে করছিস?
আমি কেন জিজ্ঞেস করবো না তোকে? আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাবো।
তুই আমার বউ,
তোর বউ মানে তুই যেখানে বন্ধু বা পাঁচটা বন্ধু বান্ধবের সাথে যাস তখন কি আমাকে জিজ্ঞেস করিস? আমাকে জিজ্ঞেস করে যাস?
আমি একটা ছেলে মানুষ, আমার ব্যাপার আলাদা।
আমিও একটা মেয়ে মানুষ।
অতদূর কলকাতার পথ তোকে আমি কিভাবে বাড়ি তোকে আমি ছাড়বো?
কলকাতা পথ কি আমি কি দার্জিলিং, গ্যাংটক, শিলিগুড়ি চলে যাচ্ছি? একশোটা মেয়ে যাচ্ছে, তাগো বরের সমস্যা নাই, উলে আমার আইছে।
কার বড় সমস্যা থাকলো না থাকলো সেটা আমার দেখা লাভ নেই ভাই, আমি তোকে যেতে দেব না, দেব না, দেব না।
আমি তোর কথা শুনবো না, আমি যাব, আমি যাব, আমি যাব, আমি যাব।
মাথা মতো গরম করিস না
দুই মিনিট লাগবে তোর আমার ছাড়তে, বুঝলি তো? ওই ধরা বাঁধা বউ বললে না যে সবসময় ধইরা বাড়িতে পেঁচায় রাখবি আমারে। কি মনে করিস না সারাদিন বাড়ি থেকে বেরোই না বলে কি আমি কি রাস্তাঘাট চিনি না? আর মানলাম আমি চিনি না, আমার তো বেরোয় চিনতে লাগবে। বেশি বেশি টাকা দে চুপচাপ শালা। মাথা আমার মাথা গরম করিস না, মাথা গরম হবে না, সরে যা।
রিমি, রিমি দেখ, সকালবেলায় ফালতু ফালতু আড্ডা মারিস না।
এমনি আমার গায়ের জোরের সাথে কিন্তু পারিস না। তুইলা বৃষ্টি পড়তেছে বাইরে, এমন তুইলে আছাড় মাইরা দিম একটা ব্যাং বানায় বাড়িতে বাইরে যাবো। চিনিস তুই আমারে?
বাবা দেশের স্বামীদের সম্মান করে না, আবার দুর্গা সাজ যায় কুমারটুলি যাইবে দুর্গাই করতে।
দুর্গা এরকম করে পারবে না না আমি শাড়িটা, আমি জাস্ট লুকটা দেখ শুনু।
আড্ডা কম মার, আড্ডা কম মার, রাখ রাখ। তুই সকাল সকাল তো পাগল, মাথা খারাপ হয়ে গেছে, এইসব রেডি করছো, রেডি হইছো।
দুর্গা এই দেখ আমার গায়ে আবার লালটা খুব যায় শুনু।
আচ্ছা আমি তোরে নিয়ে যাম কানে, যা, আমি তোরে নিয়ে যাম কানে, যা।
ঠিক বলেছো।
আজকে আমি তোমারে নিয়ে যাম কানে, আজকে হইবে না, আমার কাজ আছে আজকে।
অষ্টমীতে তুমি নিয়ে যাবা কি ট্রেনের টাইম
আমি আমার আমার যদি আগে কইতাম আমি কাজটা নিতাম না।
তোমার নিম না বললে তো তোমার কই নেই পাগল, না সব জায়গায় তো তোমারই নিয়ে যায় পাগল।
खत्म।
কি নিবি?
তোমার শাড়ি ধরিস কিসের? কি রে? হ্যাঁ তুই আমার শাড়িটা তোর ছিঁড়া ফেললি কিসের জন্য?
শাড়ি ধরিস না,
সর এখান থেকে, সর সর।
तेरा तो गेम बजाना पड़ेगा।
ফালতু। আহ
কিছু কই না বললাম,
এই এই কি রে?
কই না বললা? কুমারটুলি, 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 হ্যাঁ কোন টুলি? তোকে আমি অন্য টুলি পাঠাবো। হ্যাঁ তো কিছু কই না বললাম না, তুই বরের গায়ে হাত তুললি কুমারটুলি।
তুই আমার গায়ে তুলিস কথা তোমার কথা আমার গায়ে
বরের গায়ে হাত তুলে কুমোরটুলি?
তুই আমার গায়ে হাত তুলিস কিসের জন্য? না, তুই আমার গায়ে হাত তুলিস কিসের জন্য?
হ্যাঁ, কোনো জায়গায় যাবি না।
আমি যেখানে ইচ্ছে সেখানে যাবো, তোর ফ্যামিলির কিছু করা থাকলে করিস।
अबे साले,
মানে বউ পাল্টাছে না, কাজের লোক।
তাহলে কাজ কর, বাড়ি চলে যা, ওখান দিয়ে যাবি।
হ্যাঁ আমি বাড়ি যাবো।
ছাড়। বাড়ি চলে যা, ওখান দিয়ে যাবি, যা।
নাটক মারাচ্ছে। আমার শাড়িটা দেখখানি আগে কি, আমার শাড়িটা শাড়িটা কি করলো আমার শাড়িটা।
বাড়ি চলে যা, ওখান দিয়ে যাবি, যা। বাড়ি চলে যা, ওখান দিয়ে যাবি, চলে যা, চলে যা, বাড়ি চলে যা, ওখান দিয়ে চলে যাবি।
বাড়ি দিয়ে যাবো, বৃষ্টিটা কমুক, হাজার টাকা দিয়ে আমি এমনি যেখানে টাকা তো তোকে দিতেই হবে।
ঠিক আছে, একটা পয়সা দেবো না তোকে, তোকে একটা পয়সা দেবো না। তুই তো লিমিট ক্রস করে দিয়েছিস আজকে, তুই তো লিমিট ক্রস করে দিয়েছিস, তুই তো লিমিট ক্রস করে দিয়েছিস।
টাকা তো তুই টাকা দিবি, আর তুই তুই টাকা দিবি ভদ্র মতন, তুই ভদ্র মতন টাকা দিবি।
এক টাকাও দেবো না, বললাম না, তুই তো লিমিট ক্রস করে দিয়েছিস আজকে।
আমি তুই টাকা দিবি ভদ্র দিবি, টাকা দিবি ভদ্র ভদ্র মতন টাকা দিবি।
অনেক হয়েছে, অনেক হয়েছে,
মাকে ডাক, মাকে ডাক,
কাউকে ডাকার দরকার নেই, আমার আমার উপরে কেউ যাবে না, আমার উপরে কেউ যাবে না।
বললাম তো মাকে ডাক, বললাম তো মাকে ডাক। কে যাবে না তোর উপরে?
তুই তো লিমিট ক্রস করে দিয়ে আজকে তুই।
তোর উপরে কেউ যাবে না তো? তোর উপরে তো বউ যায় বসে রয়েছে। বেশি কথা।
ঠিক আছে, আমার উপরে গেছিস তো যা, বাড়ির থেকে বেরিয়ে যা, আমার সঙ্গে সম্পর্ক রাখবি না কোনো।
আমি তো কবে থেকে ওই কইতেছে যে ডিভোর্স দিয়ে দে আমার, ছাড়িরা দে, কিছু তো ছাড়িস না। তাহলে এই সুযোগে যদি আমি পাঁচজনের ডাইকা দিয়ে যদি কই যে আমি কুমোরটুলি যাইতেছি, তাও আবার কি ওর আমি যেই প্রফেশনে যুক্ত, সবাই ভিডিও করে শুট করে, আমি সেইখানে ফার্স্ট একটা।
তুই তোর বরকে বলেছিস?
আমি তোকে কেন বলবো? তোকে তো যাওয়ার সময় বলে
अबे साले।
তার মানে তুই আমাকে বাল দিয়েও পাত্তা দিস না, তাই তো?
যাচ্ছি, পাটটা দিই বলে তোকে বলে যাচ্ছি, না হলে তোকে বলেই যেতাম না।
তাই
বলতাম আমি একটা জায়গায় যাচ্ছি, কেনাকাটা করতে যাচ্ছি, বলেছি আমি শাড়ি টাড়ি নিয়ে যাচ্ছি, তোকে তো ফটোগুলো দেখাবোই, সবই তো তোকে বলবো। সব জায়গায় মেয়ে, মানে তুই হলি মানে কৃষ্ণ ঠাকুর, প্রতিটা আমার একটা কারণে আমি তোকে বলিনি। ওখানে এক দশটা পনেরোটা মেয়ে যাবে, মাঝখানে তো তুই রাধা কৃষ্ণ সাজতে পারবি না, পারবি? তারপর দেখা গেল ওইখানে আমার কোন বান্ধবীরা তুই তুইলা নিলি, হইতেই পারে দশটা বান্ধবীর মধ্যে একটা বান্ধবীরা তোর ভালো লাগতেই পারে, আমার তো হিংসা হয়, তার জন্য আমি নিম না তোরে।
তাই কোথাও যাবি না, শুনো,
আমি যাব, আমি যাব মানে যাব, আমি যাব।
যা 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 যা। তোর বাল দিয়েও পাত্তা দিস না, আমি সেটা ভাবতেছি শুধু। ও আমার গায়ে কথায় কথায় হাত তোলে, কথায় কথায় ই করে, কিছু কই না বললে কথায় কথায় করে।
আরে আমি তো হাত
আমার বাল দিয়ে আমার মান সম্মান সম্মান দিস তুই আমারে? কি সম্মান দিস তুই আমারে?
সরেন সরেন শরীরে কথা কর, দূরে দূরে দূরে।
সম্মানটা কি দিস? যা বাল, তোর সঙ্গে কোনো সম্পর্কই নেই।
এ কি গো, কি গো, খোল খোল দরজাটা খোল, এ দরজাটা খোল, তোর টাকা দিতে লাগবে না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
কি রে এনু?
কোনো কথাই নেই তোর সাথে।
আচ্ছা আচ্ছা শোন শোন শোন, আমি কুমোরটুলি, শোন না, কি গো?
বললাম তো কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা শোন শোন শোন, একবার বেরো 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 বেরো, দরকার আছে, বেরো।
কোথায় যাবি?
শোনো শোনো, প্র্যাঙ্ক করছি, শোনো প্র্যাঙ্ক করছি, বেরো বেরো বেরো, একবার তাড়াতাড়ি বেরো। আমি কোথাও যাচ্ছি না, আমি কুমোরটুলি যাবো, গেলে তো তোমার সাথে যাব।
তো আমি তো সেটাই বলেছি।
আমি তো সেটাই বলছি, তুই তো বুঝছিস না, তুই বুঝতেই পারছিস না, বুঝতেই পারছিস না, বুঝতেই পারছিস না। ওই দেখ প্র্যাঙ্ক করছি,
माँ खराब हो जाएगा, मैं
বুঝছে?
তুমি সকাল সকাল
माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম, ফ্রেশ হলাম, দেখি তুমি ঘুম থেকে উঠে চা না খেয়ে কম্পিউটারে, তারপরে তাকিয়ে দেখি মা ঠাকুর ঘরে সব ঝাড়লো, বোন এদিকে রান্নাঘরে। তো আমি ফ্রি ফ্রি যখন বসে আছি, বন্ধুদের একটু মজা দেবো না, আনন্দ করবো না?
তাই বলে এরকম মজা?
হ্যাঁ, ওরাও তো বসে আছে।
তুমি এইখান দিয়ে রানাঘাট যেতে পারো না, তুমি কুমারটুলি।
তাহলে সেখানে তুমি বুঝতে তখন, তাহলে দেখো এইটাকেই তো প্র্যাঙ্ক বলে। তুমি ধারণা করতে পারবে না আমি এমন একটা কাজ করব। আর বন্ধুরা তোমাদের বলছি, তোমরা যে বৃষ্টির দিনে বাড়িতে বসে বসে ভিডিও দেখছো, তোমরাও তো আমাদের অপেক্ষা করছো, তাই না? তো দাদাভাইকে নিয়ে আর একটা সুন্দর একটা ভিডিও কিন্তু আমি নিয়ে চলে এসেছি।
ঠিক বলেছ।
আর মানে বলবো না, বললে হয়তো বুঝে যাবে। নেক্সট টাইম ভালো কিছু করব, নেক্সট টাইম ভালো কিছু করব।
क्या बात है सर, क्या बात है सर।